খুশির আওয়াজ কি আস্তে হয় না জোরে হয়? যার দল জিতে অং করে ওঠে, মনে হয় যে 10 কিলোমিটার দূরে শব্দ গেছে। কিসের জন্য? খুশি হয়েছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম গ্রহণ করছেন, সেই দিন দারুল আরকামের মধ্যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন খুশিতে এমন ভাবে আল্লাহু আকবার বলছেন, হেরেম পর্যন্ত আওয়াজ চলে গেছে।
সুবহানাল্লাহ।
কে মুসলমান হইছে?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
হ্যাঁ ভাই, আমার প্রশ্নের জবাব দিবেন। এই মুখ বুঝা বয়ান আমি করতে পারবো না। আমি প্রশ্ন করব, জবাব দিবেন। আপনারা প্রশ্ন করবেন, আমি জবাব দেব। জবান খুলবেন, জবান, আপনার জবান খুলবেন, কলব খুলবে। জবান বন্ধ, আপনার চক্ষু আমার দিকে থাকবে, কলবের চক্ষু আমার দিকে থাকবে না, দোকানের দিকে চলে যাবে।
না,
কি কথা, ঠিক না? এর জন্য হ্যাঁ, না, ঠিক, ঠিক না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একটু জোরে জোরে বলবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, দেখবেন ফায়দা হবে, খুব ভালো লাগবে। আমি বুঝতে পারবো যে আমার কথা বুঝতেছেন। যদি আমি ভাবি আমার কথা বুঝেন না, তাহলে দ্বিতীয় কথা আসবে না। কিন্তু যখন বুঝবো আমার কথা আপনারা বুঝতেছেন, তখন আমার মধ্যেও দ্বিতীয় কথা বুঝাবার চেষ্টা আসবে। কথা ঠিক আছে ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, এই তো ভালো। মৃত্যুবরণ করিয়েন না, মনে হয় যে একেবারে চুপচাপ, না, একটু আওয়াজ টাওয়াজ দিয়েন। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। জিকিরের মাজলিস অনেক দামি। জিকিরের মাজলিস
অনেক দামি।
আপনারা অনেক ভালো কাজ করছেন, অনেক ভালো কাজ করছেন। যেরকম সন্তান ভালো কাজ করলে বাবা মা তাকে নিয়ে গর্ব করে, প্রতিষ্ঠানের ছাত্ররা ভালো রেজাল্ট করলে প্রতিষ্ঠানের ওস্তাদরা তাকে নিয়ে
গর্ব করে।
বলেন সবাই কি করে? আপনার দেরি করলেন কে বলতে, ঘটনা কি? দেরি করলেন কেন? খেয়াল কোন দিকে? ছাত্ররা ভালো রেজাল্ট করলে ওস্তাদরা তাকে নিয়ে মাশাআল্লাহ এই কথা বলেন, আমার ভালো লাগবে। আগেই বললাম, এলাকার কেউ ভালো কাজ করলে এলাকাবাসী তাকে নিয়ে মাশাআল্লাহ। আপনারা ভালো কাজ করার কারণে খোদ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করেন। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজা রাসূলুল্লাহি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ক্বালা খারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন ভালো লাগতেছে না মাজলিসটা? মনে হয় সবাই যাতা হইছে। কি কথা, ঠিক না? এখন ভালো লাগতেছে। খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হালকাতিন মিন আসহাবিহি ক্বালা মা আজলাসাকুম ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদু আলা মা হাদানা ইসলাম ওয়া মান্না বি আলাইনা ক্বালা আল্লাহি মা আজলাসা যালিক ক্বালু আল্লাহি মা আজলাসা যালিক ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা ইন্নী লাম আস্তাহলিফকুম তুহমাতান লাকুম ওয়ালাকিন আতানি জিবরাইলু ফাআখবারানি আন্নাল্লাহু বাহিকুল মালাইকা, রাহু মুসলিম। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের এরকম এক মাজলিসের নিকট থেকে, হালকার নিকট থেকে নবী আলী সালাতু ওয়াসালাম রওনা করছেন। নবী আলী সালাতু ওয়াসালাম প্রশ্ন করছেন, আমার সাহাবারা এখানে কেন বসছো, কি করতেছো? সাহাবারা জবাব দিলেন, নাসকুরুল্লাহ, আমরা বসিয়া বসিয়া মাওলার জিকির করতে আসি। ওয়া নাহমাদু আলা মা হাদানাল ইসলাম, যেই মাওলায় আমাদেরকে হেদায়েতের ধন্য করেছেন তার প্রশংসা করতেছি। নবী আলী সালাতু ওয়াসালাম কসম কাটলেন, আল্লাহর কসম, তোমরা যেই জবাব দিছো উদ্দেশ্যে বসছো। সাহাবারা কসম কাটলেন, আল্লাহর কসম, আমরা যেই জবাব দিছি উদ্দেশ্যেই বসছি, অন্য কোনো উদ্দেশ্যে বসি নাই। নবী আলী সালাতু ওয়াসালাম বলেন, হ্যাঁ আমার সাহাবারা, জানো আমি কেন কসম কাটলাম? এইমাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমাকে খবর দেয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করতে আসেন। কি করার কারণে গর্ব করেন? মাশাআল্লাহ, এই তো ভালো ছাত্র। কি করার কারণে? তা আপনারা এইমাত্র জিকির করছেন কি করেন নাই? আল্লাহ পাক আমাদেরকে নিয়েও তাদের মধ্যে মাশাআল্লাহ। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل انا عند ظن عبدي بي وانا معه اذ ذكرني فإن ذكرني في نفسي ذكرت في نفسي وإن ذكرني في ملأ ذكرت في ملأ خير منهم وإن تقرب إلي شبرا تقربت إليه ذراعا وإن تقرب إلي ذراعا تقربت إليه باعا وإن آتاني يمشي أتيته هرولة। সিয়াসতটা সমস্ত কিতাবের মধ্যে হাদিস খান আসছে, হাদিস করছি। আল্লাহ কি কয়? তোরা আমার জিকির করবি, আমিও তোদের জিকির করব। আল্লাহ কোরআনের মধ্যে কি বলেন? ফাজকুরুনি আজকুরুকুম, তোরা আমার জিকির কর, আমিও তোদের জিকির করব। অনেক দামি, অনেক ভালো কাজ করছেন। কাজে আল্লাহ আমাদের সব সময় জিকির করার তৌফিক দান করেন। আমি যে এই সূরা তেলাওয়াত করছি, আমরা সবাই জানি সূরা আসর, সূরা আসর।
কিছু মানুষ আছে খুবই বিরক্তকর, এতক্ষণ ওঠে নাই, এতক্ষণ ওঠে নাই মানুষগুলি। বয়ান শুরু করছি, আপনার প্রস্রাবে ধরছে, হাজত, আপনি আগে কি করছেন? হ্যাঁ, মানুষগুলি এরকম কেন? উঠবেন তো এখন উঠেন, জিকির করে কয়েকবার, যারা উঠার উঠেন, লা ইলাহা, যারা উঠার উঠেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, যারা উঠার উঠেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ব্যাস। আমি ভাই তো অন্য অন্য বক্তাদের মতো না যে আপনারা উঠবেন, বসবেন, শুনবেন না শুনবেন, আর আমি বলতেই থাকবো, সুর মারতেই থাকবো। আমার সময়ের বহুত দাম, অনেক কষ্ট করে এখানে আসছি, আমার সময়ের অনেক দাম। কাজে অ্যাটিটিউড প্লিজ, একেবারে তন্ময় হয়ে কথা শুনতে হবে। বসছেন ঠিক মতো বয়ান শুনবেন, বসবেন না কোনো আপত্তি নেই, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ক্লাসের মধ্যে ছাত্র যদি ওঠা বসা করে, ওস্তাদ পড়াতে পারে? এটা তো ক্লাস ভাই, এটা দর্স, এটা সোনাবানের পুঁতি না যে কতক্ষণ শুনলেন বা ফাইটা গেলেন না। আমি যে কোনো একটা জিনিস বুঝাবার চেষ্টা করব, যদি আপনারা নাই বুঝেন এখানে বসছেন কেন? আপনাকে কি কেউ বলছে এখানে বসার জন্য? উঠবেন কেন? এটা কোন ভদ্রতা? বয়ান শুরুই করতে পারলাম না, এর মধ্যে আপনার বাস হাজত হয়ে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম তাসলিমা। সূরা আসর, আল্লাহ পাক সময়ের কসম কাটছেন, ওয়াল আসর আই কাসামতুল আসরা। কোরআনের মধ্যে কসম বহুত জায়গায় আসছে। কসম কেন করা হয়? কথার গুরুত্ব বোঝাবার জন্য, কথাকে সত্যায়ন করার জন্য, তাসদিক করার জন্য। ছোট বড়র কাছে কসম করে, বড় ছোটর কাছে কসম করে না। আসামি জজের কাছে কসম করে, কিন্তু জজ আসামির কাছে কসম করে না। সন্তান বাবার কাছে কসম করে, কিন্তু বাবা সন্তানের কাছে কসম করে না। ছাত্র উস্তাদের কাছে কসম করে, কিন্তু উস্তাদ ছাত্রের কাছে। যেহেতু আমরা কি বুঝলাম, ছোট বড়র কাছে কসম করে, কিন্তু বড় ছোটর কাছে কসম। আল্লাহ ছোট না বড়? আল্লাহু আকবার আলা কুল্লি শাই, সব দিক থেকে সব জিনিসের চেয়ে কে বড়? আল্লাহ কেন কসম কাটবেন?
কথাকে সত্যায়ন করার জন্য কসম করে। আল্লাহ পাক সত্যবাদী না মিথ্যাবাদী? আল্লাহ পাক নিজেই বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কি আছে? আল্লাহ সবচেয়ে সত্যবাদী, আল্লাহ সবচেয়ে বড়। তা আল্লাহ কসম করবেন কেন? এতক্ষণ যে কথা বলছি স্বাভাবিক নিয়ম, লেকিন মোহাব্বত একটা ভিন্ন জিনিস। যেখানে মোহাব্বত চলে আসে সেখানে স্বাভাবিক নিয়ম যেরকম বললাম যে সন্তান বাবার কাছে কসম করে, কিন্তু বাবা সন্তানের কাছে কসম করে না।
থাকে না।
লেকিন যখন মোহাব্বত চলে আসে এই কানুন থাকে না। যেমন বাবা সন্তানকে বলতেছে, আমার ছেলে তুমি আম বাগানে যেও না, সেখানে বাঘ। আম খাওয়ার জন্য বাগানে যেও না, সেখানে কি আছে? কিন্তু সন্তানকে বাবা যতই বুঝাবার চেষ্টা করে, কিন্তু চোখের দিকে তাকায় দেখতেছে সন্তানের মধ্যে আমের লোভ বেশি, বাবার কথা মানতে। এখন বাবার মধ্যে মহাব্বত চলে আসছে। বাবা বলছে, আমার সন্তান, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, তুমি আম বাগানে যেও না, সেখানে বাঘ আছে। এতক্ষণ আমি জানছি সন্তান বাবার কাছে কসম করে, এখন দেখলাম বাবা সন্তানের কাছে কসম করছে।
বাবাই
কিসের কারণে?
মহাব্বতের কারণে।
মহাব্বতে জোশ মারছে, হুশ নেই যে সন্তান সেখানে চলে যায় ধ্বংস হয়ে যাবে। এখন বাবা কসম, আল্লাহর কসম করে বলছে, সন্তান যায় না, সেখানে বাঘ আছে। ঠিক আল্লাহ পাক অনেক নসিহত আমাদেরকে করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। অন্তর্যামী কে? যা প্রকাশ করেন জানে কে? যা গোপন করেন জানে কে? আল্লাহ পাক আমাদেরকে অনেক নসিহত করছেন, কিন্তু আমাদের দিকে তাকায় আল্লাহ পাক দেখতেছেন, বন্দার খেয়াল গুনার দিকে, বন্দার খেয়াল অমান্যতার দিকে, বন্দার খেয়াল দুনিয়ার দিকে। মাওলার মধ্যে মহাব্বত চলে আসছে। এবার মাওলায় কসম করা শুরু করছেন। মাওলায় কসম করছেন কথাকে সত্যায়ন করার জন্য নয়, বরং মহাব্বতে পড়িয়া, নিজে ছোট ভাবিয়া না, বরং বন্দার মহাব্বতে পড়িয়া। যেহেতু বন্দাকে, মোমেনকে আল্লাহ পাক অনেক মহাব্বত করেন, আল্লাহ পাক নিজে ঘোষণা দেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহ পাক মোমেনদের বন্ধু। আল্লাহ পাক মোমেনদের, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা, আল্লাহ বন্ধু ওই সমস্ত লোকদের যারা ঈমান এনেছে।
মুমিনের বন্ধু।
আল্লাহ পাক নিজেই ডিক্লার দিয়েছেন আল্লাহ পাক কার বন্ধু। আর আল্লাহ পাক অন্য জায়গায় ঘোষণা, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মোমেন তারা আমি মাওলাকে সবচেয়ে বেশি মহব্বত করে।
এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় জায়গায় কসম করছেন। কসম শুরু কোন জায়গার থেকে কোরআনের মধ্যে? ফালা ওয়া রব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। এখান থেকে কোরআনের কসম শুরু। এর আগে কোরআন কসম করে কোনো কথা বলেন নাই। কোরআনের কসম শেষ ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এরপরে কোরআন কসম করে আর কোনো কথা বলেন নাই। মাঝখানে কোরআন অনেক কথা কসম করিয়া বলছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা ওয়াত-তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়াল-লাইলি ইযা ইয়াগশা। এরকম বহু জায়গায় কোরআন কসম কইরা কথা বলছেন। এর মধ্যে সবচেয়ে কোরআন বেশি কসম করছে তাজকিয়ার বয়ানের আগে। কিসের বয়ানের আগে?
তাজকিয়ার বয়ানে।
তাজকিয়ার বয়ানের আগে, তাজকিয়া নফসের বয়ানের আগে কোরআন সবচেয়ে বেশি কসম করছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল লাইলি ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এরপরে কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। তাজকিয়ার বয়ানের আগে কোরআন প্রায় 9টা কসম করছেন। কয়টা কসম? কেন? তাজকিয়ার গুরুত্ব বুঝাবার জন্য। কথা বলেন, তাজকিয়ার এবং তাজকিয়া সবচেয়ে কঠিন, সবচেয়ে জটিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাজকিয়া সবচেয়ে কঠিন, জটিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়কে বুঝাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় 9টা কসম করছেন। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা আত্মাকে পবিত্র করতে পারছে তারা নাজাত পেয়ে গেছে, জান্নাতে চলে যাবে। আর যারা আত্মাকে পবিত্র করতে পারবে না সব জাহান্নামে চলে যাবে। বুঝাতে পারিনি। বর্তমান জমানায় তাজকিয়া নফসের কোনো বয়ান নেই, আলোচনা নেই। ধরে নেন আজকে আমাদের মধ্যে গুতাগুতি, মারামারি, কাটাকাটি কিনিয়া হাত কোথায় রাখবো? সিনার উপরে না নাভি সিনার মাঝখানে না নাভির নিচে?
আজকে আমাদের মধ্যে গুতাগুতি কি নিয়ে? বারবার হাত উঠাবো কি উঠাবো না? আজকে মারামারি কি নিয়ে? পাও সরাবো না মোটামুটি ফাঁকা রাখবো? আজকে মারামারি কি নিয়ে? ইমামের পিছনে কেরাত পড়বো কি পড়বো না? মারামারি কি নিয়ে? আমি জোরে পড়বো না আস্তে পড়বো? আরে মারামারি গুতাগুতি। অথচ যেই কথাগুলি এইমাত্র বললাম বা শুনলেন, এগুলি তো আমাদের ছোট বাচ্চারাও পারে। আমাদের 6 বছরের বাচ্চারাও পারে কি পারে না? আমাদের মেয়েরাও পারে কি পারে না? যেই কথাগুলি এইমাত্র শুনলেন, যেগুলি নিয়ে আমাদের মধ্যে মারামারি কাটাকাটি, এগুলি তো হিন্দুরাও পারে, এগুলি তো খ্রিস্টানরাও পারে, এই প্রশিক্ষণ তো নাস্তিকরাও নিতে পারে, পারে না? বিশ্বাস হয় না আপনাদের, আশ্চর্য হয়ে গেছেন। যদি হিন্দুরাই নাই পারে, তাই ক্যান্টনমেন্টে একজন 35 বছর পর্যন্ত হিন্দু ইমামতি করলো কিভাবে? কি মনে নেই আপনাদের? কয় বছর পর্যন্ত? 35 বছর পর্যন্ত একজন হিন্দু কি করছে? কেরাত সহি ছিল কি ছিল না? রুকু, সাজদা, কেয়াম, কিন্তু কি হিন্দু। কয়েকদিন আগে ধরা পড়ছে একজন খ্রিস্টান 14 বছর পর্যন্ত ইমাম। কয় বছর? তো ইমামতি করছে খ্রিস্টান, তার কেরাত, রুকু, সাজদা সবই তো শুদ্ধ ছিল। আমরা যা নিয়ে মারামারি কাটাকাটি করি, এগুলি তো খ্রিস্টানরাও পারে, ইহুদিরাও পারে, নাস্তিকরাও পারে, ছোট বাচ্চারাও পারে। কিন্তু আমাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান কি জিনিস? ইহসান কাকে বলা হয়? তুমি এমন ভাবে ইবাদত করার জন্য মাওলা তোমাকে দেখতে আসে, যদি সেই হালাত পয়দা না হয়, খেয়াল করো তোমাকে মাওলায় দেখতেছে। তুমি হয়তো মাওলাকে দেখবা, অথবা মাওলা তোমাকে, এই খেয়াল পয়দা করা এত সহজ না। এটা খ্রিস্টানরা পারবে না, এটা ইহুদিরা, নাস্তিকরা সম্ভব না। আমার যুবক বাবারা খুব ভালো মতো খেয়াল করবা, বোঝার চেষ্টা করবা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। আজকে আমাদের মধ্যে কি নিয়া গ্যাঞ্জাম আর কি নিয়া আমরা আলোচনা করতেছি, অথচ যে জিনিসটা হলো রূহ, সে রুহর কোনো খবরই নেই। এবাদত কি জিনিস? এবাদত আসছে কোথার থেকে? এবাদত শব্দটা আসছে তরিকুল মুআব্বাদ, আর তরিকুল মুআব্বাদ থেকে এবাদত। তরিকুল মুআব্বাদ কাকে বলা হয়? পদদলিত রাস্তা, এই যে রাস্তায় হাঁটেন না, একে বলা হয় আর তরিকুল মুআব্বাদ। যেখানের কোনো সম্মান থাকে না, ইজ্জাত থাকে না, মানুষ পাড়ায় ডলে, তাকে বলে তরিকুল মুআব্বাদ। সেখান থেকে এবাদত কেন শব্দ আসছে? তার মানে আবেদ এবাদতের সময় নিজেকে সবচেয়ে ছোট মনে করে, হীন মনে করে, আমি কিছু না, এটা প্রমাণ করে। আবেদ এবাদতের সময় নিজেকে কি মনে করে? এই কারণে আবেদের সর্বশ্রেষ্ঠ জায়গা কপাল, সর্বনিম্ন জায়গা পাও যেখানে রাখে। নিজের সর্বোচ্চ জায়গা কপালকে সর্বনিম্ন জায়গা পায়ের স্থানে ঠেকাইয়া আবেদ প্রমাণ করতেছে, আল্লাহ আমি কিছু না, তুমি সব, আমি ছোট তুমি, আমি গোলাম তুমি মালিক। এইটা প্রমাণ করার জন্য আবেদ সেজদা করে আল্লাহকে। অথচ আমরা এত সেজদা করি, কিন্তু নিজের মধ্যে আবদিয়াত, অবদিয়াত তো আসে না, নিজেকে তো ছোট মনে করি না। তার মানে কি? আপনি এবাদতের মূল জানেন নাই, এবাদত কি জিনিস আপনি শিখেন নাই। আপনি শিখছেন এবাদত নামীয় একটা কায়া, এবাদত নামীয় একটা কায়াকে বাস্তবায়ন করেন। আপনি কতক্ষণ দাঁড়ান, কতক্ষণ রুকু দেন, কতক্ষণ সাজদা দেন, এটা হেবাদত নামীয় কায়া। কিন্তু এবাদত কেন? আকিমি সলাত আলী জিক্রি। আল্লাহ কি কয়? নামাজ কায়েম করো আমার জিকিরের জন্য, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো আমার জিকিরের জন্য।